এগ্রিকালচার অফিসারদের নিয়োগ করার জন্য টি পি এসসির কাছে আমরা পাঠিয়েছি সিক্সটি পোস্টের জন্য সিক্সটি পোস্টের মধ্যে টি পি এসসি পরীক্ষা টরীক্ষা নেওয়ার পর আমাদেরকে উনষাট জন ফিফটি নাইন অফিসার কোয়ালিফাইড করেছে এগ্রিকালচার অফিসার হিসাবে গ্রেড ওয়ান একজন পাওয়া যায়নি এক্স সার্ভিস ম্যানের জন্য রিজার্ভ সেই জন্য এই পোস্টে কাউকে পাওয়া যায়নি এই মূর্ষার জন্য মধ্যে ওয়েস্ট ত্রিপুরা পেয়েছে আঠারো জন সাউথ ডিস্ট্রিক্ট তেরো জন কয় ডিস্ট্রিক্ট এগারো জন গোমতী ডিস্ট্রিক্ট আট জন সিপাইজলা ডিস্ট্রিক্ট তিনজন নর্থ ডিস্ট্রিক্ট তিনজন ধলাই ডিস্ট্রিক্ট দুজন এবং উলকুটি ডিস্ট্রিক্টে একজন এর মধ্যে ইউআর ইউ আর চল্লিশ জন পেয়েছেন এস সি আট জন্টনমেন্ট আমাদের রাজ্যে যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন করেছি এর জন্য টু টু ওয়ান এই জন্য নিযুক্তি নিযুক্ত হয়েছে মানে পরীক্ষা তারা কিছু কার্য হয়েছে যেমন চল্লিশ জন মধ্যে একজন এক সার্ভিসম্যান পায়নি এটা খালি রয়েছে এই উনচল্লিশ জনের মধ্যে চোদ্দ জন ইউর মধ্যে মহিলা মানে থার্টি থ্রি পার্সেন্ট এসসি আটজন পেয়েছে এসসি আটজনের মধ্যে তিনজন মহিলা রিজার্ভেশন কভার্ট

আমাদের তাদের অতি আমরা অফার ডিস্ট্রিবিউশন করব এবং তৈরি কাজ চলছে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে গ্রিন সিগন্যাল পেলেই আমরা চেষ্টা করব বিপদ পঞ্চায়েত নির্বাচন তাদেরকে অফার ইস্যু কৃষিদপ্তর সবসময় কৃষকদের পাশে দাঁড়াতে চাই আমরা এখনো মনে করি কৃষিতেই একমাত্র সম্ভব যদিও আমাদের কৃষিজমি কম ফরেস্ট বেশি কিন্তু তারপরেও আমরা মনে করি কৃষিতেই আমাদের রাজ্যে স্বাবলম্বী হওয়ার সুযোগ বেশি এই জন্য সবসময় কৃষকদের পাশে বর্তমান রাজ্য সরকার রয়েছে আপনারা জানেন কোন কৃষকের যদি কোন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ফসল ক্ষতি হয় সেই জন্য দু উপায়ে দুইটি উপায়ে তাদের সাহায্য পেয়ে থাকে এটা রাজ্য সরকার স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড একটা আছে এই ফান্ডের থেকে তাদেরকে সরাসরি অর্থ প্রদান করে কৃষি দপ্তর যখন জানে তার ফসলের ক্ষতি হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে তখন তদন্ত করে তার সার্ভে করে একটা রিপোর্ট রেভিনিউ ডিপার্টমেন্টে পাঠায় দম রেভিনিউ ডিপার্টমেন্ট সে টাকা প্রদান করে এই ডিআরএফ স্কিমের মাধ্যমে আরেকটা আছে যেটা প্রধানমন্ত্রী ফসল বিমান এই দুইটি পদ্ধতি আমরা কৃষকদের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত করে তাদেরকে আমরা আর্থিক সহায়তা প্রদান করি এবং প্রধানমন্ত্রী ফসল বিমান যোজনাটা করে বিমা কোম্পানির প্রতিনিধি এবং রাজ্য সরকারের কৃষি দপ্তরের আধিকারিকগণ যৌথ সমীক্ষা নীতিতে যে রিপোর্ট দেয় সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিমা কোম্পানি অর্থ প্রদান করে থাকে আপনাদের মনে আছে ষোলো এবং অ্যাসেম্বলি আমি বলেছিলাম যে প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে ষোলো সপ্তাহ আঠারো নভেম্বর দুই হাজার তেইশ মিদিলি একটা মিডিলের প্রভাবে কৃষকদের ফসলের ক্ষতি হয় এবং আমরা ফসলের ক্ষতির পরিমাণ যেটা আমাদের আটচল্লিশ হাজার সাতশো মেট্রিক টন বাজার মূল্য ধরেছি আমরা তো এটা ধরে আমরা একটা রেভিনিউ ডিপার্টমেন্টে পাঠিয়েছি সার্ভে করে সমীক্ষা করে এবং এস এর নীতি নির্দেশিকা অনুযায়ী আমরা তাদেরকে প্রতি হেক্টর পিছু আট টাকা করে মোট চোদ্দ কোটি আটান্ন লক্ষ টাকা চোদ্দ কোটি আটান্ন লক্ষ চুরানব্বই হাজার টাকা রাজ্য সরকার এস এর মাধ্যম থেকে আমাদেরকে অর্থ দিয়েছে এবং আপনারা জানেন যে ক্ষতিগ্রস্ত এই টাকা মঞ্জুরি হয়েছে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে দক্ষিণ ত্রিপুরায় তাদের চোদ্দ হাজার আটশো একজন এ টাকা পাবে গোমতি সেকেন্ড পজিশন নয় হাজার ছশো ষোলো জন পাবে এবং তৃতীয় পশ্চিম ত্রিপুরা ছয় হাজার সাতশো জন পাবে এরকমভাবে কোনকটি এবং সারা প্রত্যেক ডিস্ট্রিক্টে ক্ষতিগ্রস্ত পরিবার কিছু আটান্ন হাজার দুইশো জন এই টাকা পাবে এবং সর্বনিম্ন টাকা এক হাজার থেকে সর্ব সবচেয়ে বেশি সর্বোচ্চ আঠারো হাজার সাতশো উনানব্বই পর্যন্ত উনানব্বই টাকা পর্যন্ত কৃষক পাবেন এবং আপনারা জানেন সুবিধার জন্য একদিনের বৃষ্টি ফোর মিলিমিটার ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আইএমডি যেটাকে বলে চব্বিশ ঘন্টায় যদি বৃষ্টি হয় সে টাকা দেওয়া হয় এছাড়াও এটা হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবার হর্টিকালচার ডিপার্টমেন্ট হলো ওই সময় যেটা আমি বলছি ষোলো নম্বর সতেরো নম্বর টমেটো এতক্ষণ বলেছি ধানের কেতা ধানের কথা বলেছি টমেটো বাঁধাকপি ফুলকপি চেয়েছে কৃষকদের স্বার্থে টাকা চেয়েছে রেভিনিউ ডিপার্টমেন্টে সেখানেও বিশ হাজার আটাত্তর জন আটান্ন হাজার ছাড়া বিশ হাজার আটাত্তর জন কৃষক কোটি আটত্রিশ লক্ষ চব্বিশ হাজার টাকা পাবে কোটি আটত্রিশ লক্ষ চব্বিশ হাজার টাকা পাবে এটা দুটাই মঞ্জুরি হয়েছে আমরা চেষ্টা করব যে যেহেতু দক্ষিণ ত্রিপুরা বেশি হয়েছে আমরা চার একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা করে সেটা জুলাই বাড়িতে করার আমাদের প্ল্যান কারণ সবচেয়ে বেশি উচিত ক্ষতি হয়েছে সেখানে করে সেই দিনই ডিবিটির মাধ্যমে সবার অ্যাকাউন্টে এই আটান্ন হাজার মানুষ আটান্ন হাজার কৃষক আটান্ন হাজার দুশো দশ প্লাস বিশ হাজার আটাত্তর কৃষক এই টাকা পাবে এছাড়াও আবার কিছুদিন এর মধ্যে আবার আটাইশ মে গত মাসে আটাইশ মে একটা বৃষ্টি হয়েছে সিটার জন্য আমরা এইচডিআরের কাছে এইচ ডিআর কাছে টাকা চেয়েছি কি ক্ষতি হয়েছে সেটা পেলে সেটাও পেয়ে যাবে এবার প্রশ্ন এর ছাড়া হলো আমরা সরকার থেকে দিচ্ছি বিমা কোম্পানির টাকা তাদেরকে কালকে ডেকে এনেছিলাম বিমা কোম্পানির টাকা তারা আগামী পনেরো দিনের মধ্যে বিমা কোম্পানি অনুযায়ী তাদের ক্ষতিগ্রস্ত হল তাদের সংখ্যা

সবার জন্য আমরা দেওয়ার চেষ্টা করি তাদের একটা গাইডলাইন আছে আর আহ এরপরে ছয় থেকে আট তারিখ ডিসেম্বর মাসে তেইশে সেটার জন্য দুই হাজার একশো উনচল্লিশ ছয় সে ও যেটা আগে বলছিলাম আর ফসল বীমার জন্য টাকা টাকার সংখ্যা হলো চুয়াল্লিশ লক্ষ সেই হাজার আর যেটা ডিসেম্বর মাসে ছয় থেকে আট তারিখ সেটার জন্য উনচল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা পাবে তো আমরা কৃষকদের জন্য আবার এই বলেছি জন্য আমরা আহ কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের মূল উদ্দেশ্য কৃষকদের আয় দ্বিগুণ করা এটা আমাদের মেইন টার্গেট এবং তারা যাতে কোনো মানে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য সরকার বাংলা অনেকে মনে করবেন অনেক সময় তো আপনারাই প্রশ্ন করেন যে কৃষকরা ক্ষতিগ্রস্ত টাকা পাবে এই জন্য আপনাদের দিয়ে রাখলাম যে চার তারিখ ডিবিটির মাধ্যমে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে আপনারা জানেন যে এর মধ্যে বায়াস সেলার্স মিট করেছিলাম আমি ইন্দোরে গিয়ে সেখানে বহু অতিথিরা ছিল এবং বিভিন্ন সংস্থা এসেছিল আমাদের রাজ্যে তৈরি করা আমাদের যে জিনিস কাঠাল একটা স্টার হোটেলের ফাইভ স্টার হোটেলের কুক এসে রান্না করেছে কাঠালের বিরিয়ানি আমি কোনোদিন খাইনি ওই দিন দেখেছি কিভাবে করে প্রচুর মানুষ ভিড় করেছে আমাদের পাইনাপেল আমাদের সেন্ট্রাল লেবু আমাদের গালি খাসা চাউল আমাদের কাঠালের বিরিয়ানি এবং মিলেট এটা ওদের তৈরিটি আলাদা সেখানে প্রচুর সমাগম হয়েছে এবং ভালো ভালো সংস্থা এখানে এসছে এবং প্রচুর আনারসের অর্ডার পেয়েছে আপনারা জানলে আরো খুশি হবেন আজকে আবার প্রতি সপ্তাহে টন করে মাল যাবে এই কাজটা করেছে নারের সাথে কথা বলে এটা করেছে একটা শিল বায়োটেক শিল বায়োটেকের সংস্থা সার্ভিস প্রোভাইডার আমাদের আমাদের তিন চার সংস্থা আছে সার্ভিস প্রোভাইডার এরা আমাদের পয়সা নিতে হয় না সেন্ট্রাল গভর্নমেন্ট পয়সা এরা এসে এখানে বিভিন্ন এফপি সাথে যোগাযোগ করে বায়ার্স নিয়ে আসে বায়ার্স নিয়ে আসে ডাইরেক্ট আজকে যে আনানো যাচ্ছে ডাইরেক্ট কৃষকদের থেকে তারা কিনছে তাদের জন্য কস্টিং কস্ট কৃষকদের হয় না বাজারে আনতে হয় না আজকে এরকম কাজ করেছে বিভিন্ন সংস্থা এগিয়ে আসছে একটু আগে আইকোয়া যে আমি জামানে যে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম যেখানে আমাদের একটা ফেয়ার হয়েছিল প্রচুর দেশের লোক সেখানে অ্যাসেম্বলি অর্গানিক আইটেম তো সেখানে তারাও আজকে দেখা করে গেছে তারাও সেপ্টেম্বর একটা বায়ার সেলার স্মিট এখানে করতে চায় ফেয়ার করতে চায় আমরা সে ব্যাপারে কনসেন্ট দিয়েছি তো আজকে যে আমার চলে গেছে এটা আমার গেছে কোয়িং পাইলাপেল না কিউ কিউ তারা নিশ্চয় জুস করার জন্য তো সেই জন্য এবং প্রতি সপ্তাহে তিরিশ টন মাল বেনারস এখান দিয়ে যাবে মূল উদ্দেশ্য এবং আগামীকাল আমাদের কিল্লা একটা ট্রেনিং এগ্রিকালচার ট্রেনিং সেন্টার আমরা অভ্যন্ত করতে যাচ্ছি সর্বত্র কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য এবং যতটুকু সম্ভব সরকারের সামর্থ্যের মধ্যে রেখে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সরকার কাজ করে যাচ্ছে এবং সকল রকম সহযোগিতা আমরা সেখানে করে সেখানে কালকে আমাদের কিল্লাতে এই সেন্টারটা ওপেনিং করতে যাচ্ছে সব জায়গায় আমরা এরকম করছি সেগুলির জন্য আপনাদেরকে অবগতির জন্য অবগতির জন্য এটা জানিয়ে রাখলাম ধন্যবাদ এটা যাচ্ছে বেঙ্গালোর আজকে আছে আজকে যেটা যাচ্ছে আবার তারা কোথায় নেবে আমি জানি না এখানে এবং এফপিও এফপিওরা প্রচুর কাজ করছে আপনারা কিছুদিনের মধ্যে দেখবেন এফ পিউদের এক একটা এপুর আন্ডারে ফাইভ হান্ড্রেড ফার্মার্স আছে আপনারা আমার সাথে বিশ্বাসবঞ্জ যাবেন আপনারা আমার সাথে বিভিন্ন জায়গায় যাবেন ফার্মার্স এফপিউ রা কিভাবে সংস্থা করছে শোরুম কি করছে অর্গানিক করছে আপনারা গেলে যাবেন আগরতলা বসে এটা অনুমান করতে পারবেন না বিশ্রামগঞ্জ জানান হাতক সংস্থা গেছে আরো বিভিন্ন জায়গায় এখানে করছি আমরা তাদের পাশে থাকার জন্য আপ্যান চেষ্টা কাটালের যে বিরিয়ানি কাটাল থেকে